9-6 কোন ধরনের পদ? 9-6 এটি হলো অনন্বয়গত বিশেষ্য। নিচের কোনটি সঠিক নয়? এখানে সঠিক নয় মাননীয়া শো, এটি সঠিক নয়। এত বৃষ্টি হলো তবু গরম গেল না, কোন ধরনের পদ? এত বৃষ্টি হলো তবু গরম গেল না, এটি হলো যোজক পদ। বিদ্যুৎ এর সমার্থক শব্দ কোনটি? বিদ্যুৎ এর সমার্থক শব্দ হলো অচির প্রভা। সফেদ শব্দটির বিপরীত শব্দ কোনটি? সফেদ শব্দটির বিপরীত শব্দ হল নিকষ। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হল রহিমা পাগল হয়ে গেছে। নিচের কোনটি হস্তির সমার্থক শব্দ? হস্তির সমার্থক শব্দ হল নাশ। অপসীয়মান শব্দটির বিপরীত শব্দ কোনটি? অপসীয়মান শব্দটির বিপরীত শব্দ হল উদীয়মান। কোনটি বিন্যার্থক? এখানে বিন্যার্থক হল আগার। আগার হলো বিন্যার্থক। সাধু ভাষায় কোন বাক্যটি শুদ্ধ? সাধু ভাষায় এখানে শুদ্ধ বাক্য হল সে আসিবে বলিয়া ভরসাও করিতেছি না। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বাংলা বানানের নিয়ম প্রবর্তিত হয় কবে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বাংলা বানানের নিয়ম প্রবর্তিত হয় 1936 সালে। কোন বাক্যটি সম্পূর্ণ শুদ্ধ? এখানে সম্পূর্ণ শুদ্ধ বাক্য হল তুমি কি করবে সেটা কি তুমি জানো না? ওয়াকিবহাল শব্দটি কোন ভাষার শব্দ? ওয়াকিবহাল শব্দটি এটি হলো একটি আরবি শব্দ। কোনটি রাত শব্দের সমার্থক শব্দ নয়? রাত শব্দের